আর ঊষা হার্ডওয়্যারের পক্ষ থেকে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে এই দাদা এসেছেন, ইনি আমাদের বহু পুরনো কাস্টমার। আজকে উনি আমাদের কাছে কিছু মেশিনপত্র নিলেন। আসুন জেনে নিই ওনার পরিচয়। আপনার নাম কি দাদা?
আমার আমাউল হক, বাড়ি শক্তিপুর থানা।
বাড়ি কোথায়? আজকে আপনি কি মেশিন নিলেন?
এই একটা পালভাইজার নিয়েছি আর একটা এন সেভেন্টি মেশিন।
এই পালভাইজারটা আপনি কেমন দেখছেন, কেমন লাগছে এটাকে? হেভি লাগছে না কীরকম লাগছে?
না, পালভাইজার খুব ভালো লাগছে, এটা খুব ভালো মেশিন।
হ্যাঁ, দাঁতা ফাতাগুলো, হ্যাঁ,
আমি ইউটিউব, হ্যাঁ, দাঁতা ফাতা খুব ভালো, অনেক প্রোডাকশন হয়, খুব অল্প টাইমের ভেতরে অনেক কাজ হয়,
এই এই মেশিন আপনার এলাকায় চলছে? দেখেছেন এই মেশিন চলছে, দেখেছেন? তো কেমন চলছে ওটা?
ভালো চলছে, প্রোডাকশন খুব ভালো।
কেমন প্রোডাকশান হচ্ছে? গমে কত প্রোডাকশান আসে?
গমে অনেক আপনার
তাও ঘন্টায় মোটামুটি আইডিয়া দেড়শো কেজি হবে?
প্রায় একশো আশি কেজির কাছে।
একশো আশি চলে আসবে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেড়শো কেজি বলি। আচ্ছা, আর আর একবার আসুন আপনারা ধানের মেশিনটা দেখি কোনটা নিলেন। আসুন, ধানের কোনটা কোন মেশিনটা নিয়েছেন আপনি?
এই এন সেভেন্টিটা, হ্যাঁ।
এইটা নিয়েছেন। প্রোডাকশান কত হয়?
প্রোডাকশন আপনার মোটামুটি প্রায় ঘন্টায় চারশো সাড়ে চারশো।
আর চালের কোয়ালিটি?
চালের কোয়ালিটি খুব
এমনি যে ধানের যে আট নম্বর হলার দু নম্বর হলার, তার থেকে ধান ধানের চালের কোয়ালিটিটা ভালো আছে।
অনেক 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 কোয়ালিটিটা অনেক ভালো।
আচ্ছা, এই দাদা তো নিয়েছেন। আর এছাড়াও আমাদের কাছে এরকম সিঙ্গেল ফেজের এই মেশিন আছে, এরকম ধানে ধান থেকে চাল করা মেশিন, এরকম ঘরে চালানো, বাড়ির লাইনে চালানো এরকম আটা চাকি। এছাড়াও এই দেখুন two in one, three in one এরকম ধানের মেশিন। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন টু ইন ওয়ান মেশিন, মশলা করার জন্য দশ ইঞ্চি গ্রাইন্ডার, এসব মেশিন আপনারা পেয়ে যাবেন। আর পালভাইজার সবথেকে ভালো কোয়ালিটির, এই দিকে আসুন, এই যে পালভাইজার সাইশক্তি কোম্পানি, বাড়ির লাইনে চালানো, যারা মিল যাদের আছে, যারা বড় নেবেন আর যাদের মিল নেই সিঙ্গেল ফেজে চালানোর জন্য এরকম সাইশক্তি মেশিন সিঙ্গেল ফেজে চলবে। আর একটি নতুন মেশিন আমরা খুব প্রচার করছি, সেটা হচ্ছে এই ডায়মন্ড চাকি। এই ডায়মন্ড চাকির বৈশিষ্ট্য হলো এতে পাথর কোটাতে হয় না, পাথর একবারই কোম্পানি যেটা সেটিং করে দিয়েছে শেষ অবধি চলবে। এই মেশিনে আপনার পাথরের লংজিভিটি অন্য পাথরের থেকে বেশি, পাথর নষ্ট হয় না এবং ময়দার কোয়ালিটিও ভালো আসে। এটাকে বলে ডায়মন্ড চাকি। এই মেশিনেও আপনারা পাবেন। এটা চোদ্দো ইঞ্চি, এরকম ষোলো ইঞ্চিও আমাদের স্টকে আছে। আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনারা আসবেন, দেখবেন মেশিন। আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।